আপনি ঢাকায় আছেন, উত্তরখানে আছেন, আপনার ভিতরে ইগো, আপনার ভিতরে অহংকার, আমি একাই জান্নাতে যাব, তাই না? একাই জান্নাতে যাবেন? কে আছেন একাই জান্নাতে যাবেন? বলেন তো আপনার ইমাম কে? আপনার ইমাম কে? জোরে বলেন, আমাদের ইমাম কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই জান্নাতে যাবেন, তাই না? আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে। হাই হাই হাই, কি সুন্দর বুঝেছেন আপনারা বিষয়টা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে হাদিস বুঝতে গিয়েই তো মানহাজকে কুরবানি করে দিয়েছেন। এইভাবে হাদিস বুঝতে গিয়ে মানহাজকে কুরবানি করে দিয়েছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে তার যে মর্যাদা সম্মান, সহিহ বুখারীর হাদিস, নূহ আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করবেন, নূহ তুমি কি তোমার কওমকে দাওয়াত দিয়েছো? নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ দাওয়াত দিয়েছি। চার হাজার চারশো আটাত্তর নম্বর হাদিস সহিহ বুখারী। নূহের কওমকে জিজ্ঞেস করবেন, নূহ, ও নূহের কওম, তোমাদের কাছে কি নূহ দাওয়াত দিয়েছে? নূহের কওম কিয়ামতের মাঠে ডাইরেক্ট বলবে, নূহ তো দূরের কথা, মা জানা মিন নাদির, আমাদের কাছে কেউ আসে। কত বছর দাওয়াত দিয়েছেন? সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছে। আর কত বড় মিথ্যুক একজন নবীর বিরুদ্ধে। তখন বলছে, ইয়া নূহ, তোমার কি অবস্থা? এরা তো অস্বীকার করছে তুমি যাওনি। নূহ আলাইহিস সালাম বলবেন, ইয়াশহাদু আন্নি মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আমি কিছু বলবো না, আমি গেছিলাম কিনা, দাওয়াত দিয়েছিলাম কিনা, আমার পক্ষে সাক্ষী দিবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত। আল্লাহ আয়াত নাজিল করেছেন একশো তেতাল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত করেছি যেন সমস্ত উম্মতের পক্ষে সাক্ষী দান করো, আর তোমাদের জন্য সাক্ষী দেবেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জান্নাতে নেওয়ার জন্য সাক্ষী দিবেন কে? শুধু আপনার জন্য না, না আপনার জন্য, উত্তরখানের জন্য শুধু, তাই না? একটু হিসাব করে কথা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাকবেন, আল্লাহ নিজেই বলছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ কাল কিয়ামতের মাঠে প্রত্যেক ইমামকে ডাকবেন, মা ইমামিহিম, প্রত্যেক লোককে ইমাম সহ ডাকবেন। ইমাম ইবনু কাসির সাহাবীদের উক্তি পেশ করে বলছেন, ক্বালা বাযুস সালাফ হাদা আকবারু শারাফিল লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতে আহলে হাদিসদের জন্য বিশাল মর্যাদা রয়েছে, কারণ কাল কিয়ামতের মাঠে স্বয়ং ইমাম হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি বলছেন একাই জান্নাতে যাবেন, এই ফাঁসে কি কথা কোথায় শুনেছেন আপনি? আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ জীবনযাপন করার তৌফিক দান করেন।